বেরিয়েছি যে অফিসে যাবো, আর প্রতিদিন প্রতিদিন এই যে বদমাশি করবো, ওকে দোকান নিয়ে যেতে হবে প্রতিদিন। এটা আগে আগে চলছে। মাঠে জল কমে গেছে প্রায়, এবার চাষের কাজ শুরু হয়েছে। আর প্রতিদিনের মতো আমি বেরিয়ে পড়েছি অফিসের পথে। আমার বাড়ি থেকে আমার অফিস প্রায় ষাট কিলোমিটার। প্রতিদিনের কাজ। এখন যাব, বাড়ি থেকে বেরিয়েছি, অফিসে যাই, দেখি অফিসে কী কী কাজ আছে, করে আবার সন্ধ্যেবেলা বাড়ি আসবো। এটা হচ্ছে এনএইচ সিক্স, আর আমার বাড়ি হচ্ছে ওদিকে। এখান থেকে এনএইচ সিক্স থেকে আমার বাড়ি হচ্ছে প্রায় এক কিলোমিটার রাস্তা, আর বাড়ি থেকে আমার অফিসের দূরত্ব ষাট কিলোমিটার। যেতে ষাট, আসতে ষাট। এই মাঠের মাঝখান দিয়ে রাস্তা। এই উঠে পড়লাম Bombay road, Kolkata Bombay highway, N H six. এখান থেকে প্রায় উনষাট কিলোমিটার। এখন যেতে হবে বাইক চালিয়ে, গিয়ে দেখি আজকে অফিসে কী কাজ আছে। চলো তাড়াতাড়ি পারবো, কাজ শেষ করে আবার বাড়ির পথে চলে আসবো। দেখতে দেখতে চলে এলাম মেচোগ্রাম। এই সার্ভিস রোড দিয়ে বাম দিকে চলে গেলে পাঁশকুড়া, আর এই ফ্লাইওভারের নিচ দিয়ে ডান দিকে চলে গেলে হচ্ছে ঘাটাল, ঘাটাল ক্ষীরপাই চন্দ্রকোনা ডান দিকে রাস্তা। এদিকে সোজা খড়গপুর, আমি যাচ্ছি এখন খড়গপুরের দিকে। আর ঠিক তার বাম দিকে এই যে রাস্তা চলে গেছে, এটা হচ্ছে পাঁশকুড়া স্টেশন যাওয়ার রাস্তা। আর তার ঠিক এরকম ডান দিকে গেলে এদিকে হচ্ছে ঘাটাল ক্ষীরপাই চন্দ্রকোনা যাওয়া যায়। আর আমি এখন যাবো খড়গপুর দিকে, পঞ্চাশ কিলোমিটার বাইক চালিয়ে যেতে হবে আমাকে। সময় লাগবে প্রায় দেড় ঘন্টার মতো। দেখতে দেখতে প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি। এটা হচ্ছে ডেবরা, ডেবরা ফ্লাইওভার। কেউ যদি তোমরা দীঘা যেতে যাও, এটা দিয়েও দীঘা যাওয়ার রাস্তা। এটা সিঙ্গেল রোড, এটা দিয়েও দীঘা যাওয়া যায়, বালিচক হয়ে পিংলা দিয়ে এগরা হয়ে দীঘা যাওয়া যায়। এটা দীঘা যাওয়া যায়। আর এদিকে হচ্ছে খড়গপুর, আর ডান দিকে মারদোলা। প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, আরও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে যেতে। যাই গিয়ে দেখছি।
দেখতে দেখতে চলে এলাম সেই মাদপুর, সেই বিখ্যাত নাম করা মনসা মন্দির এখানে আছে। মনসা পুজো হয় চৈত্র মাসের লাস্ট মঙ্গলবার, আর প্রচুর ভিড় হয় এসব রাস্তায়। মাদপুর ক্রস করছি, মাদপুরের পর জংপুর, উত্তর সিমলা, তারপরে খড়গপুর। আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিছু মনে হয়নি গাড়ি চালাতে, খুব আরামই লাগছে। যারা যারা এটাতে পুরী গেছো, কলকাতা থেকে কলকাতা থেকে যারা পুরী যায় এই রুট দিয়ে যেতে হয়, এখানে দেখতে পাবে যে সোজা যে রাস্তা চলে গেছে ওইটা দিয়ে গেলেই আমরা বালেশ্বর পুরী ওইটা দিয়ে যাবো। আর এই বাম দিকে যে ফ্লাইওভারে উঠে গেছে যে রাস্তাটা, এটা যাচ্ছে খড়গপুর। আমি যাচ্ছি খড়গপুরের দিকে, তাই জন্য সোজা না গিয়ে আমি চলে যাবো এই বাম দিকে, এই গিয়ে এই ফ্লাইওভার। আর ওদিকে যে ফ্লাইওভার দিয়ে যাচ্ছে ওটাই হচ্ছে পুরী যাওয়ার রাস্তা। আর আমি চলে যাচ্ছি যে খড়গপুর যাবে, খড়গপুর স্টেশন বা এদিকে তোমার ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, পুরুলিয়া, সব এটা দিয়ে যাওয়া যায়।
কাজ আছে, একটা ফাইল পেয়েছি। আমি তো বলেছিলাম অফিসে বেশি কাজ নেই, দু ঘন্টা কাজ করে বেরিয়ে যাব, কিন্তু বাইরের যা ওয়েদার, বাড়ি কী করে যাব? ভুল করে আজকে বাইক নিয়ে এসেছি, আর যেতেই পারবো না। আর যদি যাই পুরো ভিজে ভিজে যেতে হবে, কারণ মুষলধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে। জানি দু ঘন্টা কাজ করে অফিসে বেরিয়ে যাব, কিন্তু এতই ওয়েদার খারাপ, এই বৃষ্টি কমেছে, এই অফিস থেকে বেরিয়েছি, রাস্তায় যাচ্ছি, জানি না কীভাবে পৌঁছাবো, কিন্তু এখন কোথাও বৃষ্টি হয়নি, সেই হিসাবে বেরিয়ে এসেছি। বাড়ি যাই, বাড়ি গিয়ে লাস্ট আপডেট দিয়ে দেবো যে বাড়ি পৌঁছাতে পেরেছি কি না পেরেছি।